যাত্রা বুদ্ধির স্তরে নয়, হৃদয়ের স্তরে হবে। শ্রীকৃষ্ণের জীবন দর্শন কর্মের দিব্য আনন্দের উপর কেন্দ্র করে। জীবনের আসল আনন্দ নিষ্ক্রিয়তা বা কেবল ভোগবিলাসে নয়, বরং স্বধর্ম পালনে, নিজের কর্তব্য সম্পাদনে নিহিত। কিন্তু এই আনন্দ তখনই সম্ভব যখন আমরা কর্মকে অহংকার এবং ফলের আসক্তি থেকে মুক্ত হয়ে করি। যখন আমরা কর্মকে এক যজ্ঞের ভাবনায়, এক সমর্পণের ভাবে করি, তখন কর্ম আমাদের বাঁধে না, বরং মুক্ত করে। আত্মার সন্তুষ্টিই প্রকৃত সুখ, যা বাইরের পরিস্থিতির ওপর নির্ভর করে না। এটি এক অভ্যন্তরীণ অবস্থা যা তখন প্রাপ্ত হয় যখন আমাদের জীবন আমাদের সত্যিকারের স্বভাবের, স্বধর্মের সঙ্গে সারিবদ্ধ থাকে। যখন একজন সৈনিক বীরত্বের সঙ্গে যুদ্ধ করে, একজন মা ভালোবাসার সঙ্গে তার সন্তানকে পালন করে, একজন শিল্পী তার শিল্পে ডুবে যায়, তখন তারা সবাই নিজ নিজ স্ব